নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। দীর্ঘ অসুস্থতার পর শেষ পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্য জনসভায় এলেন কৃষ্ণনগরে মহুয়া মৈত্রর হয়ে। প্রথম কেন্দ্র হিসেবে কৃষ্ণনগরকে বাছার কারণটা কি, এটা আমার ভাবিয়েছিল। আমি সেই জায়গা থেকে বিশ্লেষণ করতে বসছিলাম যে হঠাৎ কৃষ্ণনগরকে দিয়ে শুরু করলেন কেন? উত্তরবঙ্গে তো আগে নির্বাচন, কৃষ্ণনগরে দিয়ে শেষ করে তারপর জলপাইগুড়িতে রাতের ট্রেনে গতকাল রওনা হয়ে গেলেন জলপাইগুড়ি। তারপর 7 দিন নাগাড়ে সভা করবেন উত্তরবঙ্গ এবং জঙ্গলমহল করে শেষ পর্যন্ত আবার কালীঘাটে ফিরবেন। এই তার সফরসূচি। কিন্তু কৃষ্ণনগরে যে সভাটা মমতা বন্দ্যোপাধ্যায় করলেন, এই সভাটা আমি পুঙ্খানুপুঙ্খভাবে তাঁর বক্তৃতাটা শুনছিলাম। দেখুন, আবারও বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা টানা যদি পুরোটা মনোনিবেশ করে কেউ শোনেন, তার শরীর খারাপ হওয়াটা অনিবার্য। আমার অন্তত হয়, তার হবে কিনা জানি না, যে কারুর হবে কিনা জানি না। এত মিথ্যে বলেন, এত বিকৃত করেন, এত ইতিহাস বিকৃত করেন, এত তথ্য বিকৃত করেন, বাংলায় রকের ভাষায় যাকে বলে এত ভাট বকেন, শোনা যায় না। কিন্তু আমার কাজের খাতিরে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রায় প্রত্যেকটা বক্তৃতা আমি শুনি ইদানিংকালে। একটা জিনিস আমি কমান লক্ষ্য করেছি, আপনাদের যদি প্রশ্ন করি আপনারা মিলিয়ে নেবেন, রাজ্যের মুখ্যমন্ত্রী কখনো বলেন না যে তোমরা যারা আমার তৃণমূল কংগ্রেসের কর্মী বা সাথী বা যারা পঞ্চায়েত সদস্য বা জেলা পরিষদ সদস্য বা কাউন্সিলর, তোমরা কেউ চুরি করবে না। কেন বাংলায় corruption is the key issue. এই মুহূর্তে দাঁড়িয়ে রাজনীতিতে, বাংলার রাজনীতিতে সবথেকে বড় কথা হচ্ছে করাপশন, করাপশন, করাপশন। চুরি করে ফাঁক করে দিচ্ছে। কেন্দ্রীয় প্রকল্প, রাজ্যের প্রকল্পের সমস্ত টাকা তৃণমূলের ছোট মেজো সেজো বড় নেতারা চুরি করে করে ফাঁক করে দিচ্ছে। ফলত আলটিমেটলি মানুষের যেটা পাওনা সেই জায়গাটায় ঘাটতি হচ্ছে, কর্মসংস্থান কমে যাচ্ছে, সরকারি ভাড়া শেষ হয়ে যাচ্ছে, সরকারি ভাড়ারে হাসি মুখের বিজ্ঞাপন দিতে দিতে ক্লান্ত হয়ে গেছে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় হাসি মুখের বিজ্ঞাপনের পেছনে সরকার যত কোটি টাকা খরচা করেছে, সেই টাকা যদি এই ছেলে মেয়েদের, ওই কৃষ্ণনগরের ছেলে মেয়েগুলোর চাকরি হতো, কেউ কোনোদিন ভেবে দেখেছেন? আমি ভাবি বলে আমার খালি বারবার এটা মনে হয়। বাজে টাকা নষ্ট করেন, বিভিন্নভাবে টাকা নষ্ট করেন। আমি আজকের এই প্রতিবেদনে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তৃতার এই অংশটা নিয়ে এলাম কেন? মমতা কিন্তু বক্তৃতা শুনে আমার মনে হয়েছে গন্ধ পেয়ে গেছেন যে মহুয়া মৈত্র ব্যাপক ভোটে হারবে। আপনারা হয়তো বলতে পারেন, শর্মাবাবু আপনি বলছেন যে মহুয়া মৈত্র হারবেন, আপনি জানলেন কি করে? আমি বলছি না, আমি প্রেডিকশন করি না যে কে জিতবে কে হারবে, কিন্তু কিছু সিমটম নিয়ে আমরা আলোচনা করি। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতাটা হচ্ছে তেমন একটি সিমটম।
জ্বর আসার আগে যেমন গা ব্যথা হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা শুনলে আপনি বুঝতে পারবেন কোন আসনে তৃণমূল কংগ্রেস পিছিয়ে যাচ্ছে। কৃষ্ণনগরে যে বক্তৃতাটা মমতা বন্দ্যোপাধ্যায় করলেন, শুরু থেকে শেষ পর্যন্ত কখনো রাজমাতাকে আক্রমণ করছেন, কখনো রাজবাড়িকে আক্রমণ করছেন, কখনো রাজবাড়ির সঙ্গে সিরাজউদ্দৌলা বা ক্লাইভের কি সম্পর্ক ছিল সেই নিয়ে আলোচনা করলেন। অথচ একবারের জন্য বললেন না যে ওই কৃষ্ণনগরের মাটি থেকে, ওই শান্তিপুরের মাটি থেকে, ওই নদিয়ার মাটি থেকে লক্ষ লক্ষ শিক্ষিত ছেলেমেয়েরা বাংলার বাইরে চাকরি করতে যায়, আমরা তাদের ফিরিয়ে নিয়ে আসবো, যেটা শুভেন্দু অধিকারী বলেন। বললেন না যে সরকারি কর্মচারীদের ডিএ কেন্দ্রীয় হারে আমরা দেব, বললেন না আমরা 5.5 লক্ষ সরকারি পদ যে অবলুপ্ত করেছি প্রত্যেকটা রিক্রুটমেন্ট চালু করব এবং আমি কৃষ্ণনগরের নদিয়ার এই ছেলেমেয়েগুলো দুর্দশা বন্ধ করব, বাংলার বাইরে যাওয়াটা তাদের বন্ধ করব, আমি সীমান্ত সমস্যা মেটাবো, আমি পরিযায়ী শ্রমিক কমাবো, আমি শিল্পের সংস্থান করব, আমি কর্মসংস্থানের উপর জোর দেবো, আমি মিথ্যে কথা বলা বন্ধ করব, আমি চুরি বন্ধ করবো। এগুলো নিয়ে বললেন না, বললেন রাজমাতা। আমি একটু একটু ছোট্ট ওই যেখানে আমি আপনাকে বললাম না, গায়ে ব্যথা হলে এবার জ্বর আসবে, বোঝেন না, যখন ঠান্ডা লাগে তার একটা সিমটম দেহের মধ্যে থাকে, আপনারা যে কেউ খেয়াল করবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা শুনলেই বুঝবেন যে কোন সিটটা তিনি হারতে চলেছেন। হারতে চলেছেন বলে লিপস্টিক আর ব্যাগের জন্য, উপঢৌকনের জন্য যিনি ঘুষকাণ্ডে অভিযুক্ত হয়ে মহুয়া মৈত্র বিতাড়িত হয়েছিলেন, সারা ভারতবর্ষের কলঙ্ক, সারা ভারতবর্ষের মানে সংসদীয় রাজনীতির যিনি কলঙ্ক, সেই কালো মুখ, মানে সেই কালো একটা ক্যারেক্টার, মানে আমি কালো ক্যারেক্টার বলতে বোঝাচ্ছি যেটা, যেখানে সংসদ যাকে বিতাড়িত করেছে তাকে সাদা ক্যারেক্টার তো বলা যায় না। সেই মানুষটার হয়ে নির্বাচনী রাজনীতিতে গিয়ে তার হয়ে ভোট চাইতে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই বক্তৃতায় গিয়ে যে কথাগুলো বলা উচিত ছিল, যেগুলো আমি এতক্ষণ বললাম, সেটা না বলে উল্টে কি বললেন একটু টুকরো শুনে নিন।
আবার বলছে রাজমাতা, কোত্থেকে মাতা রাজ হলো? আমরা সবাই প্রজা, কেউ রাজা নেই। আর যারা যারা রাজা আছে রাজপ্রাসাদে গিয়ে থাকুন। আবার বলছে রাজমাতা, কোত্থেকে মাতা রাজ হলো? আমরা সবাই প্রজা, কেউ রাজা নেই। আর যারা যারা রাজা আছে রাজপ্রাসাদে গিয়ে থাকুন। এখানে যিনি দাঁড়িয়েছেন, ইংরেজদের আমলে যখন যুদ্ধ চলছিল সিরাজদৌল্লার বিরুদ্ধে, যে লোকটা লর্ড ক্লাইভের বন্ধু হয়ে দাঁড়িয়েছিলেন বাংলার স্বাধীনতা যুদ্ধকে খতম করার জন্য, সেই নামটাকে নিয়ে এসে মোদিবাবু আপনি কি ইতিহাস ভুলে গেলেন?
কৃষ্ণনগরে মহুয়া মৈত্র হারবেন কেন, কেন কেন তিনি আঁচ করছেন? আমরা তো আঁচ করছি, আমাদের একটু স্পেসিফিক কারণ আছে। আমি 2019-এর লোকসভা নির্বাচনের যে রেজাল্টটা, সেই রেজাল্টটা পর্যালোচনা করতে গিয়ে দেখছিলাম তিনটে কেন্দ্রে অ্যাবসলিউটলি, আবার বলছি, 3টে কেন্দ্রে অ্যাবসলিউটলি বিজেপি এগিয়ে আছে, আর 4টে কেন্দ্রে অ্যাবসলিউটলি তৃণমূল এগিয়ে আছে। 4-3-এর অঙ্ক, 7টা বিধানসভা, তার মধ্যে 4-3-এ এগিয়ে আছে তৃণমূল। এবার প্রশ্নটা হচ্ছে যে সেই তৃণমূল পিছিয়ে যেতে পারে কেন? দেখুন, আমি খুব সিম্পল একটা অঙ্কে বিশ্বাস করি। 2019 থেকে 2024 এই 5 বছরের গতিবিধিতে এমন কিছু কাণ্ড হয়নি যে দিল্লিতে কার সরকার গড়ব যারা ভোট দিয়েছিল 2019-এ তারা দিক বদল করে নেবেন, তাদের সংখ্যাটা কিন্তু বাড়বে। 2019-এ যারা কৃষ্ণনগর কেন্দ্রের যেসব বিধানসভা অঞ্চলের যে বিজেপি যে ভোট পার্সেন্টেজ ছিল, চোখ বন্ধ করে বলে দেওয়া যায় সেই ভোট পার্সেন্টেজ বাড়বে। আমি বলছি না, এটা তো প্রশান্ত কিশোরও বলেছে, আইপ্যাকও বলেছে। আমার কথা ছেড়ে দিন, আপনি আইপ্যাকের কথা, প্রশান্ত কিশোর তো এই রিডিংগুলো মারাত্মক ভালো করেন, ফলে তার কথা তো এটাও রিফ্লেক্টেড হয়েছিল। আমি আবারও বলছি যে 2019-এ যারা বিজেপিকে ভোট দিয়েছিল সেই পার্সেন্টেজটা এবারে সংখ্যায় বাড়বে। এমন কোনো কারণ ঘটেনি যে দিল্লিতে কেন্দ্রীয় সরকারকে বিজেপির সরকার গঠনের জন্য যারা গতবার ভোট দিয়েছিল তারা এবার সরে আসবে। উল্টে যেটা হবে, এ রাজ্যে যারা তৃণমূলকে ভোট দিয়েছিল, বিজেপিকে গতবার ভোট দেয়নি, সেই সংখ্যার ইরোশন হবে। কেন ইরোশন হবে? এই লাস্ট শেষ 5 বছরে পশ্চিমবঙ্গের মাটিতে যে অসীম চৌর্যবৃত্তির শাসন হয়েছে, কন্ট্রাকচুয়াল কর্মীদের সংখ্যা বৃদ্ধি হয়েছে, পরিযায়ী শ্রমিকের সংখ্যা বৃদ্ধি হয়েছে, লুট হয়েছে, সম্পদ লুট হয়েছে, চাকরির স্কোপ কমে গেছে, চাকরি সংকুচিত হয়ে গেছে। এই যে বিভিন্ন প্যারামিটার্সে যে মানুষের মনে ক্ষোভ যন্ত্রণা বাড়ে, মানুষের আয় কমে গেছে, ছেলেমেয়েরা চাকরির জন্য বাংলার বাইরে চলে গেছে, এই সংখ্যাটা কিন্তু অ্যান্টি এস্টাবলিশমেন্ট ভোট একটা বাড়ায়। এবার সে সংখ্যাটা 2% হতে পারে, 3% হতে পারে, 4% হতে পারে। 1% থেকে 2% হলেই সংখ্যা বদল হয়ে যায়। সংখ্যা কীরকম বদল হয়ে যায়? ধরুন আমি কৃষ্ণনগরের মাটির কথা বলছি। কৃষ্ণনগরে বিজেপি প্রার্থী হেরেছিলেন 63,218, 63,218 ভোটে কল্যাণ চৌবে হেরে গিয়েছিলেন মহুয়া মৈত্রর কাছে। এবার এই 63,000-এর মধ্যে 30,000 ভোট দিকবদল করলে, অর্থাৎ তৃণমূলকে না ভোট দিয়ে বিজেপিকে ভোট দিলেই, তাহলে তো গুটিটা উল্টে যেতে পারে, মার্জিনালি বেরিয়ে যেতে পারেন বিজেপির প্রার্থী। আর এবারে এই গত 5 বছরে এই অ্যান্টি এস্টাবলিশমেন্ট সংখ্যাটা কিন্তু মারাত্মক হয়ে গেছে। আমি আপনাকে একটা ছোট্ট তথ্য দিয়ে পরবর্তীকালে ডিটেল বিশ্লেষণে আসব। এই কেন্দ্রে 13,58,935 জন ভোট দিয়েছিলেন 2019-এ। 13,58,935 জন ভোট দিয়েছিলেন 2019-এর লোকসভা নির্বাচন। এবার এই 13,58,000-এর মধ্যে মহুয়া মৈত্র পেয়েছিলেন 6,14,872, 50%-এরও অনেক কম ভোট পেয়েছিল। এইবার প্রশ্নটা হচ্ছে, এই 6,14,000-এ যদি ইরোশন হয়, তারা দেখছেন তাদের সাংসদ দুবাইয়ে গিয়ে বসে থেকে লিপস্টিক ব্যাগ ঘুষের জন্য প্রশ্ন সংসদে তৈরি করছেন, প্রশ্ন পেশ করছেন, প্রশ্ন করছেন। এমন একটা কলঙ্কিত অধ্যায়কে সামনে রেখে কৃষ্ণনগরের বহু সেন্সিবল মানুষ এই মানুষকে ভোট দেবেন না। তাদের ভোটটা যদি বিজেপিতে শিফট হয়, বামপন্থীদের শিফট হলে অন্য কথা, বিজেপিতে যদি শিফট হয়ে যায় তাহলে কিন্তু চাকাটা ঘুরে যাবে। আর এই চাকা ঘোরার আশঙ্কাটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন বলে মহুয়া মৈত্রর আসনটাকে প্রথম বেছে গেছেন। তার কারণ ওই কৃষ্ণনগরে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কিছুদিনের মধ্যে আসবেন, ওই কৃষ্ণনগরে শুভেন্দু অধিকারী যাচ্ছেন, মিটিং করবেন, মিছিল করবেন, এক একটা জায়গায় বড় বড় সভা ইতিমধ্যে করেছেন, আরও করবেন। ফলে পরিস্থিতিটা ক্রমশ ঘুরতে শুরু করবে। আর এই ঘোরার আশঙ্কা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু যে বক্তৃতাটা গতকাল করলেন, সে বক্তৃতা কিন্তু পরাজয়ের বক্তৃতা। তার কারণ তার কণ্ঠের মধ্যে যেটা ধ্বনিত হচ্ছিল, তিনিও তো বুঝতে পারছেন যে কৃষ্ণনগরের কোনো সেন্সিবল মানুষ ঘুষকাণ্ডে অভিযুক্ত, সাসপেন্ডেড নয়, বহিষ্কৃত, সংসদ থেকে বহিষ্কৃত, এরকম একজন প্রার্থীকে তারা নির্বাচিত করবেন না। হাতে মদের গ্লাস, হাতে সিগারেট নেওয়া একজন সাংসদকে কৃষ্ণনগরের কোনো সেন্সিবল মানুষ তাদের সংসদে পাঠানোর জন্য সকালবেলা গিয়ে ভোটের লাইনে গিয়ে ব্যালটে ছাপটা মারবে না। এটা অন্তত যে কোনো সাধারণ মানুষ বুঝতে পারেন। আর ওই কৃষ্ণনগর থেকে ওই কৃষ্ণনগরে ধরুন যেসব অঞ্চল, তেহট্ট, পলাশিপাড়া, কালিয়াগঞ্জ, নাকাশিপাড়া, চাপড়া, কৃষ্ণনগর উত্তর, কৃষ্ণনগর দক্ষিণ, এই 7টা বিধানসভা ক্ষেত্রে কত হাজার হাজার শিক্ষিত ছেলে মেয়ে দিনের পর দিন একটা চাকরির জন্য বসে থেকেছে। বাবা আমার গয়না বিক্রি করে, সোনাদানা বিক্রি করে, জমি জমা বিক্রি করে ওই সব প্রান্তিক অঞ্চলের মানুষগুলো তারা ঘুষ দিয়েছে, দিয়ে কেউ চাকরি পেয়েছে, আবার তাদের চাকরিও চলে যাচ্ছে। এবং তার মূল কারণটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের জমানা। ফলত সেই ভোটের ইরোশনটা একটা মারাত্মক জায়গায় যাচ্ছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে পোড় খাওয়া একজন রাজনীতিবিদ থেকে ভালো কেউ জানতে পারবেন না। ফলে সেই আশঙ্কার জায়গা থেকে গতকাল কৃষ্ণনগরে সভা করলেন। এবং আমার নিজের ধারণা, মমতা বন্দ্যোপাধ্যায় ওই ভিড়ের টেম্পারামেন্ট দেখে, আমি ভিড়ের মুখগুলো দেখছিলাম, সাজানো গোছানো কিছু ক্যাডার কর্মী নিয়ে যে ভোটটা করেছেন, এই ভোটে হার কৃষ্ণনগরে অবধারিত, এটা বুঝেই কিন্তু কৃষ্ণনগর ছাড়লেন গতকাল এ রাজ্যের মুখ্যমন্ত্রী।